উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানার পুলিশের নিষ্কর্মতার সুযোগ নিয়ে এবার ফিল্মি কায়দায় গলায় দা ঠেকিয়ে ফের একবার ভয়াবহ চুরি করল চোরের দল। লুটে নিল নগদ অর্থ, স্বর্ণের অলংকার, অ্যান্ড্রয়েড মোবাইল সহ সেলফ হেল্প গ্রুপের ব্যাংকিং নথিপত্র। কদমতলা থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে থাকা দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডের শিশু নিকেতন স্কুল সংলগ্ন এলাকার বাসিন্দা পেশায় গৃহশিক্ষক নির্মল নাথের বাড়িতে এই ভয়াবহ চুরি হয়েছে বুধবার গভীর রাতে। রাত 2টো নাগাদ বারান্দার গ্রিলের তালা ভেঙে ঘরে প্রবেশ করে দুইজন চোর। আচমকা ঘুম ভেঙে যাওয়ায় ভয় পেয়ে চিৎকার করে ওঠে নির্মল নাথের 10 বছরের শিশুকন্যা। ঠিক তখনই তার গলায় দা ঠেকিয়ে তাকে প্রাণে মারার হুমকি দেয় চোরের দল। বাচ্চা মেয়েটির গলায় দা ঠেকিয়ে গোটা ঘর তছনছ করে নগদ অর্থ, স্বর্ণের অলংকার, অ্যান্ড্রয়েড মোবাইল সহ ব্যাংকের নথিপত্র নিয়ে যায় চোরের দল। সাথে সাথেই কদমতলা থানায় খবর দেওয়া হলেও রাত 3টে নাগাদ এসে পৌঁছান তারা। ঘটনাস্থলে এসে সবকিছু ক্যামেরা বন্দি করে ফের সকালে আসবেন বলে চলে যান পুলিশ কর্মীরা। যদিও তদন্তের জন্য ঘটনাস্থলে আর যাননি তারা। বৃহস্পতিবার সকালে কদমতলা থানায় একটি চুরির মামলা দায়ের করলেও পুলিশের কোনো সহযোগিতা পাওয়া যায়নি বলে অভিযোগ জানিয়েছেন গৃহকর্তা নির্মল নাথ। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 2 লক্ষ টাকা বলে জানিয়েছেন তিনি।
টাকা, ক্যাশ টাকা ছিল 9000 টাকা, আর দুইটা সোনার চেইন, একটা হইলো 1 ভরির উপরে, একটা হইলো 1 ভরি থেকে একটু কম, নিয়ার অ্যাবাউট 165,000। এরপরে আমার ওয়াইফের অ্যান্ড্রয়েড মোবাইল আর ওয়াইফের এসএইচজি গ্রুপ সাইন করে, গ্রুপের কিছু পাসবুক আছিল আর চেকবুক বই নিছে ঘর থেকে।
এই এলাকাটার নাম কি?
এলাকাটা দক্ষিণ কদমতলা 2 নম্বর ওয়ার্ড, গাউসবাগ। কালকে রাত্রে 12টা থেকে 2টার মধ্যে হয়েছে। আমি যখন উঠে দেখেছি চোরটাকে, তখন রাত্রে ঘড়িতে 2টা 5 বাজে। ওনারা তো চুরির উদ্দেশ্যে আছে, চুরির ঘরের জিনিসগুলো সব এলোমেলো করে গেছে, ঘরের সব শোকেস খুলে ভেঙ্গে চুরে সব কিছু নিয়েছে, গ্রিল ভেঙ্গে, তালা ভেঙ্গে ঘরে ঢুকেছে, ঢুকে এই জিনিসগুলো নিয়ে গেছে। মেয়ের গলার মধ্যে একটি বটনি দা ধরেছে, বলেছিল, "তোর মা বাবাকে বললে তোকে কেটে ফেলবো, তোর মা বাবাকে মেরে ফেলবো।" ওনার এই শব্দ শুনেই আমি উঠেছি, উঠে দেখি আমাকে দেখতেই একজন দৌড়িয়ে আমার ফাঁক করে পিছন দেখে দৌড়িয়ে চলে গেল। রাত্রে প্রশাসনকে থানাতে গিয়েছিলাম, তারা রাত্রে এসেছেন, এসে তারা তদন্ত করে লিখে নিয়ে সব গিয়েছেন। এই আজকে থেকে 3 দিন আগে এখান থেকে একটা পালসার বাইক চুরি হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো চোর ধরা হয় নাই।
অপরদিকে রঞ্জিত নাথ নামের এক এলাকাবাসী জানিয়েছেন, গত 2 মাস ধরে মাত্রাতিরিক্তভাবে চুরির উপদ্রব বেড়েছে কদমতলা থানা এলাকায়। আতঙ্কের সাথে দিন যাপন করছে সাধারণ মানুষ। কদমতলা বাজার সমিতি ও স্থানীয় বাসিন্দারা একত্রিত হয়ে থানায় ডেপুটেশন দিলেও পুলিশের কোনো হেলদোল নেই তাতে। ক্ষোভে ফেটে পড়ে জনসাধারণ। জানিয়েছে, উর্দিধারী পুলিশের আর প্রয়োজন নেই কদমতলা থানায়। সাধারণ জনগণই এখন পাহারা দিচ্ছে। পুলিশের ওপর থেকে শ্রদ্ধা উঠে গেছে সাধারণ মানুষের।
যে কোনো বস্তুর
আছি। আজকে খুব ঘন ঘন কদমতলা এলাকাতে চুরি আরম্ভ হয়েছে গিয়ে, খুব ঘন ঘন। আজকে আমার আত্মীয় এই নির্মলনাথ সকালবেলা জানতে পারছি, জানতে পারে আমি এখানে আইছি, আওয়ার পরে ওনার কাছ থেকে বিবরণ শুনলাম যে কালকে রাত্রে এইভাবে চুরিকাণ্ড সংঘটিত হয়েছে ওনার বাসাতে। এটা তো কালকে রাত্রে ঘটনা। এই দিন কয়েক আগে বাজারের ব্যবসায়ী অলোক দেবের দোকানে চুরি হয়। কয়েকদিন আগে এখানে পাশে একজন ব্যবসায়ী রামশঙ্কর কয়ারির বাড়িতে চুরি হয়। হ্যাঁ, এর কিছুদিন আগে হাফাইটিলাতে একটা বাড়িতে চুরি হয়। তাছাড়া পাশাপাশি মন্দির, মসজিদ এগুলিতে প্রণামী বাক্স চুরি হয়, বাইক চুরি হয়। এলাকাতে মানুষ এখন বর্তমান যে প্রশাসন, কদমতলা থানা, এদের প্রতি অনেকে এখন আর চুরিকাণ্ডের ঘটনা জানানোর জন্য অস্বীকার করছে, বলে এদেরকে জানিয়ে কোনো লাভ নেই, এদেরকে জানিয়ে লাভ নেই। কারণ ওরা থানাতে জানানোর পরে ওরা আসে, ক্যামেরাবন্দি করে, বাস এতটুকু ওদের কাজ। যেন সরকার ওদেরকে ট্রেনিং দিয়েছে যে কোথাও কোনো ঘটনা ঘটলে পরে এসে ক্যামেরাবন্দি করে ফটো তুলে নিয়ে যাওয়ার জন্য, এটুকুই। যে চোর ধরতে হবে, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, এই ধরনের বোধহয় এদের কোনো ট্রেনিং দেওয়ানো হয় না। এলাকাবাসী আমরা হিসাবে আমরা টোটালি আস্থা হারিয়েছি এদের উপর। জানি না আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী নজরে আসে কিনা জিনিসটা। যদি মুখ্যমন্ত্রী নজরে পৌঁছে, আমি মনে করি এইসব উর্দিধারী থানা স্টাফদেরকে এখানে রেখে কোনো লাভ নেই, এদেরকে এলাকা ছাড়া করা দরকার। বোধহয় জনগণ জনগণের নিরাপত্তা বজায় রাখতে পারবে। এখন এই বাজারে চুরিকাণ্ড ঘটনার পর তো বাজারবাসী সবাই মিলে এখন নিজেরা পাহারায় নেমেছেন। এদের উপর কোনো ইয়ে নেই, আস্থা নেই। দেখুন, আমি বাস্তবে থানাতে কবে কোন ওসি আসছে, কবে বদলি হয়েছে আমি সেটা জানি না। তবে অতি সম্প্রতি চুরিকাণ্ড মাস দেড়েক দুয়েকের মধ্যে অত্যন্ত অতিমাত্রায় এটা চুরি হচ্ছে, এখানে খুব ঘন ঘন চুরি হচ্ছে।
লাগাতার চুরির ঘটনা চলতে থাকায় পুলিশের উপর ভরসা হারিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হস্তক্ষেপ কামনা করেছেন কদমতলা জনসাধারণ। Bureau report, RE news.